ডিয়ার ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে এমন একটা বিষয়ের সাথে পরিচয় করে দিব যেটা আমরা অনেকেই এই বিষয়ে অবগত নই। এটা হচ্ছে ইউটিউবে ইন্টারনেট ছাড়া ভিডিও দেখা, যেটাকে বলা হয় অফলাইন ভিডিও। আমরা সচরাচর সবাই ইউটিউব ইউজ করি, সবাই ইউটিউবে ভিডিও দেখি, এর জন্য আমাদের প্রচুর ইন্টারনেট খরচ হয়। তবে ইউটিউবে এমন একটা অপশান আছে যেটাকে অফলাইন ভিডিওস বলে, যেখানে আপনি ইন্টারনেট ছাড়াই ওই ভিডিওগুলো আপনি দেখতে পারবেন। এটা হচ্ছে এরকম, মনে করেন আপনি এরকম হয় আমাদের লাইফে যে আমরা কখনো কোনো ইন্টারনেটের আওতায় থাকি, ওয়াইফাইয়ের আওতায় থাকি। মনে করুন আপনি এখন আপনার অফিসে আছেন বা কাজে বা আপনার কর্মক্ষেত্রে যেখানে থাকুন না কেন, ওখানে হয়তো আপনি নেটওয়ার্কের আওতায় থাকতে পারেন, ইন্টারনেটের আওতায় থাকতে পারেন, ওয়াইফাই থাকতে পারে, ফ্রি ওয়াইফাই আপনি ইউজ করতে পারেন। কিন্তু এটাও হতে পারে যে আপনার বাসায় কোনো ইন্টারনেট কানেকশন নেই, কোনো ওয়াইফাই নেই। আপনি ওই সময় আপনার ইউটিউবে এমন একটা অপশান আছে যে অপশানে আপনি ইউটিউবে আপনি যে ভিডিওগুলো দেখতে চাচ্ছেন, যে ভিডিওগুলো আপনার পছন্দ, যে মুভিজ, নাটক যাই হোক না কেন, ওগুলো আপনি সেভ করে রাখতে পারেন। পরবর্তীতে আপনি বাসায় এসে যদি আপনার বাসায় ইন্টারনেট নাও থাকে, আপনি ইউটিউবে ঢুকে ওই ভিডিওগুলো আপনি দেখতে পারেন। তো আমি আজকে দেখাবো কীভাবে ওই অফলাইন ভিডিওগুলো ইউজ করা যায়। তো এর জন্য অবশ্যই আপনাকে ইউটিউবে লগ ইন করতে হবে আপনার জিমেল আইডি দিয়ে। তো আমি দেখাচ্ছি, যেমন আমি আমার ইউটিউবে যাচ্ছি। তো আমার এখানে উপরে এখন শুধু তিনটা অপশন দেখাচ্ছে, একটা হোম, একটা হচ্ছে এটা ইউটিউব রেড, এটা হচ্ছে সাইন ইন করতে বলছি এখানে আমাকে। তো আমাকে বলছে সাইন ইন করার জন্য, আমি এখন সাইন ইন করব ইউটিউবে আমার জিমেল আইডি দিয়ে। এই যে এখানে প্রথমে আপনি উপরে ডান পাশে যে সেটিংস অপশন আছে ওখানে যাবেন, নিচে যে সাইন ইন আছে এখানে ক্লিক করবেন। ওকে, এখানে আমি আমার আইডি দিয়ে সাইন ইন করলাম। এখন সাইন ইন করার পরে এখন আমার এখানে চারটা অপশন চলে আসছে। উপরে এতক্ষণ ছিল তিনটা, এখন চারটা। তো এখানে দেখুন, এখানে আমার নাম প্লাস চলে আসছে, ডিটেলসগুলো চলে আসছে। এই অপশানগুলো এতক্ষণ ছিল না। তো এখানে ইউটিউব যে জিনিসটা করছে, যে অফলাইন ভিডিও আপনি দেখার জন্য বা অফলাইনে আপনি কোনো ভিডিও সেভ করে রাখার জন্য অবশ্যই আপনার মেমোরি প্রয়োজন আছে। ইউটিউব আপনাকে কিছু ফ্রি মেমোরি দিচ্ছে এখানে, এক্ষেত্রে আপনাকে কয়েক জিবি ফ্রি দিচ্ছে। এক্ষেত্রে আপনার নিজস্ব যে ফোনের যে ফোন মেমোরি থাকে কিংবা আপনার যে মেমোরি কার্ড, ফোনে যে মেমোরি কার্ড থাকে, ওই মেমোরি কার্ডে যে যে জিবিগুলো ওগুলো ইউজ হবে না। এক্ষেত্রে ইউটিউবেই আপনাকে কিছু এক্সট্রা মেমোরি দিচ্ছে বা জিবি দিচ্ছে। আমি দেখাচ্ছি, আমি লগ ইন করার পর আমি কত জিবি পেলাম। এটা এক এক ডিভাইসের ক্ষেত্রে এক এক রকম। তো আমি কত পেলাম আমি আপনাদের দেখাচ্ছি। এটা দেখার জন্য আপনার সেটিংসে যেতে হবে। সেটিংসে যে অফলাইন, এই জেনারেলের নিচে যে অফলাইন অপশানটা আছে ওখানে ক্লিক করতে হবে। এই যে দেখুন, এই অ্যাভেলেবেল স্টোরেজ আমার এখানে 19.61 জিবি, তার মানে আমি প্রায় 20 জিবির মতো পেয়েছি। 20 জিবি মানে অনেক, তার মানে আপনি অনেক ভিডিও সেভ করে রাখতে পারবেন। আপনি যখনই ওয়াইফাইয়ের আওতায় থাকবেন, বাইরে বা অফিসে যেখানে থাকুন না কেন, তখন আপনি এগুলো এখানে ডাউনলোড করে রাখতে পারেন। কাজের ক্ষেত্রে তো আমাদের তখন তো ইউটিউবে ভিডিও দেখার সময় থাকে না, কিন্তু আমি ইউটিউব অন রেখে ডাউনলোডে দিয়ে দিতে পারি। তো পরবর্তীতে বাসায় এসে আমরা ওই ভিডিওগুলো ইন্টারনেট না থাকলে ওই ভিডিওগুলো দেখতে পারবো। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে কীভাবে অফলাইনে ভিডিও সেভ করে রাখতে হয়। এই যে মনে করুন আমি একটা নাটকে যাচ্ছি, বাংলা নাটকে ক্লিক করলাম। ওকে, এটা ছোট একটা ভিডিও ডাউনলোড করছি, কারণ বড় ভিডিও করতে গেলে যথেষ্ট সময় লাগবে এবং আমার এই যে ভিডিও বানাচ্ছি আমি আপনাদের জন্য, এটাও অনেকক্ষণ সময় লাগবে। তো কাজে আমি ছোট ছোট ভিডিও দিয়ে এটা আপাতত এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধরুন আমি এই ভিডিওটা, এটা মাত্র 16 মিনিট আমি এই ভিডিওটা নিলাম। ওকে,
বকার উপর রাখে ভাই। এটা হইতেছে।
ঠিক আছে। এটা প্রথমেই আপনি এটা পজ করে ফেলবেন। এটা আপনি যখন সেভ করবেন তখন এটা ভিডিও চালু রাখলে কিন্তু আপনার এটা সেভ হবে না, তখন আপনার ভিডিওটাকে পজ করে রাখতে হবে। এই যে আপনারা এখন ভিডিওর নিচে এই যে অপশানটা, তীরের মতো একটা অপশান দেখা যাচ্ছে নিচের দিকে ডাউনলোডে, এই যে ডান পাশে নিচে সাবস্ক্রাইব লেখা যেটা আছে তার উপরে যেটা তীরের মতো নিচের দিকে ইন্ডিকেট করা আছে ওটাতে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম। এখন বলছে আপনি ওটা কীভাবে কোন ফরম্যাটে ডাউনলোড করতে যাচ্ছেন, তো লো, মিডিয়াম নাকি এইচডি। আমি এইচডিতে ডাউনলোড করব। এইচডি ক্লিক করার পর আমি ওকেতে দিলাম। এই যে আমার এখন ভিডিও সেভ হওয়া শুরু হয়েছে, দেখেন আপনি এই যে সেভ হচ্ছে। তো আমার এখানে পাশে একটা দাগ উঠে যাচ্ছে, এটা আস্তে আস্তে যখন ফুলফিল হবে, পুরোটা এসে এদিক থেকে এসে যখন উপরে চলে আসবে, পুরোটা শেষ হবে, তখন এটা আমি অফলাইনে দেখতে পারবো। আমাদেরকে সেজন্য একটু ওয়েট করতে হবে, প্রায় হয়ে এসেছে।
আর একটু বাকি আছে। আমাদের প্রায় শেষ হয়ে গেল। হ্যাঁ, ওকে, এখন টিকমার্ক চলে আসছে, তার মানে ভিডিও সেভ একটা মেসেজ চলে আসছে, ভিডিও সেভ। এখন এই ভিডিওটা আমি দেখব কোথায় গিয়ে সেভ হলো। এই যে আমার যে অ্যাকাউন্ট আছে এখানে গেলাম আমি, এই যে অফলাইন, এখানে লিখেছে ভিডিওস অ্যাভেলেবেল অফলাইন। এই অফলাইন যে লেখা আছে, ভিডিওস যে লেখাটা আছে এখানে অপশনটা আছে অফলাইন ভিডিওস, এখানে ক্লিক করলাম আমি। এই যে আমার ভিডিও এখানে চলে আসছে। এখন কথা হচ্ছে এই ভিডিওটা আমি ইন্টারনেট ছাড়াই কীভাবে দেখব। তাহলে আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে আমরা ইন্টারনেট ছাড়া। আমি প্রথমে ইউটিউব থেকে বেরিয়ে যাচ্ছি, ইউটিউব থেকে বেরিয়ে গেলাম। আমি আমার কানেকশান, নেট কানেকশান অফ করছি, আমার সেলুলার ডেটা অফ, ওকে, আমার এখন ডাটা অফ। হ্যাঁ, আমার এখন ডাটা অফ। এখন আমি কীভাবে ওই অফলাইন ভিডিওটা দেখতে পারি, তাহলে আমি ইউটিউবে ক্লিক করব। ইউটিউব এখন সরাসরি আমাকে অফলাইন ভিডিওতে নিয়ে যাবে। দেখুন সরাসরি অফলাইন, উপরে লেখা আছে অ্যাকাউন্ট অফলাইন, মানে এখন আমার কাছে কোনো ইন্টারনেট কানেকশান নেই, আমি এখন অফলাইনে। ইন্টারনেট কানেকশান পেলে এটা অনলাইন শো করতো, এখন আমি ইন্টারনেট কানেকশান নেই বিধায় আমি এখন অফলাইনে। অফলাইন থাকা অবস্থায় ইউটিউব সরাসরি আমাকে অফলাইনে যে ভিডিওগুলো আছে ওগুলো দেখাবে। এখন আমি যখন মনে করেন আমি এখন বাসায় আসলাম, এখন আমার এখানে বাসায় কোনো ওয়াইফাই কানেকশান নেই, কোনো ইন্টারনেট কানেকশান নেই, আমার মোবাইলেও কোনো ইন্টারনেট কানেকশান নেই, তো আমি এই ভিডিওগুলো তারপর আমি ইউটিউব দেখতে পারবো কীভাবে? বাস শুধু আমি ইউটিউবে ক্লিক করব, ইউটিউব সরাসরি আমাকে অফলাইন ভিডিওতে নিয়ে আসবে। এখন আমি এখানে ক্লিক করলাম, আমি ওই ভিডিওতে ক্লিক করলাম, দেখুন এখন
বকার উপর রাখে ভাই। এটা হইতেছে মধুর উপদেশ।
খুব সহজে আমরা পুরো ভিডিওগুলো দেখতে পারি।
Sorry sorry.
Dear viewers, এভাবে আপনি ইন্টারনেট ছাড়াই খুব সহজে ইউটিউব ভিডিওগুলো দেখতে পারেন। এর জন্য একেবারে ইন্টারনেট ছাড়া বলা যাবে না। আপনি যখন ইন্টারনেটের আওতায় থাকবেন, বাইরে অফিসে বা কাজে যেখানে থাকেন, তখন আপনি ওগুলো ডাউনলোড দিয়ে রেখে দিবেন। যতটা আপনার কাছে, আমি তো 20 জিবির মতো পেয়েছি, আপনিও হয়তো 20 জিবি 15 জিবি এরকম আশেপাশে কোনো একটা স্টোরেজ পাবেন। তো থাকা 20 জিবি মানে অনেক। তো আপনি এই 20 জিবি অনলাইনে থাকা অবস্থায় বা ওয়াইফাই আওতায় বা ইন্টারনেট আওতায় থাকা অবস্থায় আপনি ডাউনলোড করে রাখবেন বা সেভ করে রাখবেন। পরবর্তীতে বাসায় এসে উইথাউট ইন্টারনেট বা উইথাউট ওয়াইফাই, ওয়াইফাই ছাড়া, ইন্টারনেট ছাড়াই আপনি এভাবে সহজেই এই ভিডিওগুলো দেখতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আপনারা যদি আমার এই ভিডিওটা ফলো করেন, আপনি যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।